আসলে আমরা যে প্যারালাল পার্কিং কি আছে এগুলো শেখা খুবই সহজ। আসসালামু আলাইকুম, আমাদের সাথে জামিল আছে। আমাদের এই যে প্যারালাল পার্কিং প্যারালাল পার্কিং প্রশিক্ষণ চলছে, জামিল আছে। ধরো আমরা একটু জামিলকে আমরা একটু জামিলকে দেখিয়ে দিব কিভাবে সুন্দরভাবে নিখুঁতভাবে প্যারালাল পার্কিং করতে হয়। আজকে জামিলের প্রথম দিন, আমরা একটু দেখিয়ে দিই। গাড়ি চালাও, হ্যান্ডেল দিকে থাকতে না, দেখ যাবো না আবার এদিকে সোজা করতে হবে, ব্যাগটা করতে হবে না, এদিকে সোজা করতে হবে, সোজা। আসো আসো এদিকে, একটা একটা হ্যাঁ, আসো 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 আসো, হ্যাঁ আসো আসো, সুন্দর করে আসো আসো, ব্রেক, হ্যাঁ ঘুরাও, পুরোটা ঘুরাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আসো। এক রিভার্সে আমরা যাইতেছি, গিয়ার পরিবর্তন করা লাগে না, রয়ে যায় মাঝখানে, তাড়াতাড়ি একটা নেবে না, কোনো ব্রেক নাই, কোনো ব্রেক নেই, একটা নাই। আমি যেটা এটা হলো তোমার ভালো হইব, বারবার ব্রেক করো না, তুমি একটা যাও, এই স্পিডে চলো চলো, অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, হ্যাঁ ধৈর্য ধরো, যাক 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 যাক, হ্যাঁ সুন্দর, যাক, যাও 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 যাও, ব্রেক, এ মাপাইছে, আড়াইশো সোজা করো, এদিকে এদিকে করো, পুরো না কাটতে থাকবা একদম, যে পর্যন্ত এটা আটকে দিচ্ছে। এবার গাড়ি সোজা করো, এবার গাড়ি সোজা করো, এবার গাড়ি সোজা করো, হ্যাঁ গাড়ি গাড়ি সোজা করো, গাড়ি করো করো, যাও, গাড়ি যে পর্যন্ত সোজা না এবার পর্যন্ত যাইবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গাড়ি যে পর্যন্ত সোজা না এবার পর্যন্ত যাইবা।
আরেকটা। এই যে এই যে এই যে তোমার মাপটা মনে আছে? তোমার গাড়ি দেখি এবারে হ্যাঁ, এবার হলো পিছনে। আর গাড়িটা পিছনে দিলে কি বলে গাড়িটা ফুল হয়ে যাবে, তাহলে তিন বছর করে দিয়ে মিলিয়ে নেবে এদিকে। হ্যাঁ ঠিক আছে, এই যে একটা মাপটা মনে আছে? হ্যাঁ দাও দাও দাও, এত শর্ট শর্ট করি না, শর্ট করে তোমার নিজের তুমি এই এই এদিকের মাপটা খেয়াল রাখো, এদিকের মাপটা খেয়াল রাখো। গাড়ি আর সামনে যাবো না তাহলে যাও, নিচে দেখে দেখে নিচে দেখে দেখে যাবে, যাও। এবার এবার চতুর্দিকে একটু ঘুরে দেখে দেখে দাও, দেখো চতুর্দিকে বাকি। হ্যাঁ সুন্দর হয়েছে, যাও ওদিক পুরাটা পুরাটা ঘুরে দেখো, পুরাটা ঘুরে দেখে, পুরাটা ঘুরে দেখে।
মনটা খুশি লাগতেছে, মনটা খুশি লাগতেছে না?
এটা কি এটা কোনো বিষয় না, আমরা মোটামুটি ঠিক আছে না? এবার এখান থেকে কিভাবে বেরোতে হয় এটা আমরা একটু দেখাই দেবো, মনে আছে না? সম্পূর্ণ ডাইনে গাড়িটা মার্কারের মাপটা ঘুরো, আমরা এদিকে একটু খেয়াল দিই দেখি। তাড়াতাড়ি, দেরি করলে খবর আছে, দেরি করলে খবর আছে তোমার। দেখে মাপটা আয়ো, মাপটা আসুক আসুক, মাপে আসুক, মাপে আইছে কেন? আয়রা ব্রেক করলো কেন? কারণ কি? যাক যাক, রানিং এ যাক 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 যাক, ব্রেক। এই যে আমরা এই দিকটা জায়গা পেলাম, এদিকেও ভিতরে আছে, এদিকেও ভিতরে আছে, কোনো প্রবলেম নাই, পুরো সম্পূর্ণ। এদিকে দেখো দেখি আমরা লাগে। এই যে আমি দাগের কর্নারে কর্নারে আমি দাঁড়ালাম, আসো দাঁড়ায় আছি আমি। গেলি তো তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি, পুরোটা পুরোটা, হ্যাঁ সুন্দর। আমার গাড়ি ব্রেক করে সোজা করো, গাড়ি আগে সোজা করো,
সোজা করো, সোজা করো গাড়িটা, ব্রেক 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 করো।
এই যে আমরা এই জায়গায় দাঁড়ায় আছি, কোনো প্রবলেম নাই। কেমন লাগলো? মানে অনেক আয়োদি। আসলে আমরা যে প্যারালাল পার্কিং কি আছে এগুলো শেখা খুবই সহজ, শুধু গণিতের মধ্যে একটু খেয়াল রাখতে হবে, এটা হলো সবচেয়ে বড় বিষয়, যেটা জামিল করতে পারছে আজকে প্রথম দিন। তো তো প্রথম দিন আগামীকালকে একা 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 করবা, হ্যাঁ ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই জামিলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।